আচ্ছা দিদিমা কি ভাই আমাদের দেশ স্বাধীন হয়েছে জানেন কি হয়েছে স্বাধীন হয়েছে স্বাধীন মানে আমরা এখন কারো এখনকার চলে গিয়েছে দেশ থেকে ও মহারানীর রাজত্ব এখন আর নেই আজ শুনছেন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বড় দিদিমা গল্প পাঠে আমি সহেলি গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বড় দিদিমা অনেকদিন পরে মামার বাড়ি গিয়েছি বোধহয় বিশ বছর পরে জঙ্গলে ভর্তি হয়ে গিয়েছে সারাটা গ্রাম বড় বড় বাড়ি পোড়ো হয়ে ভাঙা হয়ে পড়ে আছে বট অশুদ্ধ চারা উঠেছে ছাদের আর দেওয়ালের ফাটলে পাখির বাসা হয়েছে চিলে কোঠায় অনেক বাড়িতে রাত্রে বাঘ ডাকে বুনো বুনসুর লুকিয়ে থাকে উঠোনের জঙ্গলে লোকজন যারা গায়ে ছিল অনেক কাল আগে বিদেশে চলে গিয়েছে সেখানে চাকরি বা ব্যবসার সূত্রে ঘর বাড়ি বেঁধে বাস করে ম্যালেরিয়ার দেশে আসতে চায় না তাদের বাবা যে ছাড়া হয়তো আসত নতুন চাকরি করবার সময় বছর কয়েকে সে দুর্গাপূজা শ্যামা পূজা করেছিল এখন তারা বুড়ো হয়ে গিয়েছে তাদের ছেলেরা জন্মেছে বিদেশে দেশ তারা জানে না চেনে না কেউ বাল্যকালে এক একবার এসেছিল কেউ তাও আসেনি এই ম্যালেরিয়ার দেশে দূর বিদেশ থেকে পয়সা খরচ করে কিসের টানে তারা আসবে সুতরাং বড় বড় বাড়ি ভেঙে পড়ে আছে ডিউরি ভেঙে গিয়েছে হয়তো দরজায় তালা দেওয়া ঠিকই আছে সাপের ভয় দিন মানে কেউ সেদিকে যায় না অনাথিম আমার বাড়িটা বাইরে থেকে দেখলাম বাল্যে এই অনাতি মামার বাড়ি প্রথম গ্রামাফোন শুনি মনে আছে অনাতি মামার বাবা মশায় ভারী শৌখিন লোক ছিলেন কলকাতায় চাকরি করতেন তিনি বিংশ শতাব্দীর এই আশ্চর্য যন্ত্রটি মামার বাড়ির গ্রামে সর্বপ্রথম আনলেন কলকাতা থেকে কলের গান কলের গান সতীশ মামার ছেলে জাদু করলে। এই কান চল নেছেন। দৌড়ে ছুটে গেলাম একটা কাঠের বাক্সের একটা চোং বসানো চোঙের ভেতর থেকে একেবারে অবিকল মানুষের গলার গান বেরিয়ে আসছে একটা ছোট্ট ছেলে বললে ওর মধ্যে কে আছে কে আবার থাকবে তবে গান গাই কে কলে গান হচ্ছে একে বলে কলের গান প্রাচীন আমলের বৃদ্ধ রামতারণ চক্রবর্তী লাঠি ঠুকরে ঠুকরে করতে এসেছিলেন এই অদ্ভুত ব্যাপারটা দেখতে তিনি সে আমলে নীলকুঠির দেওয়ান ছিলেন নীলকুঠির সাহিত্যের অনেক ঘোরা টমটম বন্দুক দেখেছেন কিন্তু কলের গান কখনো শুনে শোনেনুন এগিয়ে বসে ভারী কলায় বললেন হরি বাবাজি এর নামটা কি বললেন গ্রামোফোন মানে কি মানে মানে হলো কলের গান রামতারণ চক্রবর্তী আমার বাল্যেই দেহরক্ষা করেছিলেন শুধু কলের গান ছাড়া আধুনিক যুগের অনেক আশ্চর্য জিনিসের কিছুই দেখে যেতে পারেননি সে অনাদিম আমাদের বড় বাড়ি পড়ে আছে জঙ্গলাবৃত হয়ে দরজা খসে পড়েছে ওপরের ঘরে জানলা ঝুলে বাতাসে এদিক ওদিক করছে ছাদের উপরে এত বড় অসত্য কাজ খুঁজিয়েছে যে তার তলায় বসে রাখাল বাঁশি বাজাতে পারে অরাদিম বৃদ্ধ হয়েছেন তিনি কাশি থাকেন তার ছেলেরা কেউ জৌনপুরে কেউ এলাহাবাদে কাজ করে অজমারা গায়ের পৈতৃক ভেটের নাম মুখেও আনে না সেই রামতারণ চক্রবর্তীর দোতলা প্রকাণ্ড বাড়ি ও পুজোর তালানের বাসা কড়ির গায়ে ভাঙা মেজেতে সাপের বাসা ওসব বাড়ির তৃষিমানায় কেউ যায় না সরপাঘাতের ভয়। দু তিনটি এ গায়ের নিজাতীয় লোকে অসাবধানে চলাফেরার ফলে সাপের কামড়ে জীবনও দিয়েছে বড় মামাদের বাড়িটার কি দশা হয়েছে এই বড় মামা কাজ করতেন পশ্চিমে কোথায় যেন আমার ছেলেবেলায় তিনি গ্রামের মধ্যে একজন লোক বলে হতেন। আমার আপন মামাদের গেহতি ভাই যখন তাদের নিজেদের শরিকি পৈতৃক বাড়ির অংশ একবার বৃষ্টির সময় খসে ভেঙে পড়ে তখন তার আপন জেঠামশায় হাততালি দিয়ে হেসেছিলেন বড় মামা তখন বাইশ বছরের যুবক পিতৃহীন অবস্থাও খারাপ ওই জ্যাঠামশাই তাদের পৃথক করে দিয়েছিলেন ওদের অংশ ভেঙে পড়ে গেল বেশ হয়েছে এখন কিসে সে বাস করবে করু এই হলো তার আটাত্তর বছর বয়স্ক জ্যাঠামশাইয়ের উল্লাসের কারণ এদিনের কথা বড় মামার বড্ড মনে ছিল তাই তিনি রেঙ্গুনে চাকরি করতে করতে যা করে হোক টাকা জমিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে এই বাড়ি তৈরি করেন এই বাড়ি যখন তৈরি হয় তখন আমার মায়ের বিয়ে হয়নি কত আগের কালের পাঁচ হাজার টাকা আজকালকার দিনে ষাট হাজার টাকার সমান সেই বাড়ি ভূতের বাসা হয়ে পড়ে আছে আজ কতদিন বোধ হয় ত্রিশ বছর সে বাড়িতে জনপ্রাণী পদার্পণ করেনি ছাদের মাথায় কুঁচকাটার জঙ্গল বট অশ্বত্থ গাছের স্বাভাবিক ভিড় কেউ আসে না বড় মামার ছেলেরা কেউ কলকাতায় থাকে কেউ আসামে থাকে আর বড় মামার সেই যে জ্যাঠামশাই হাততালি দিয়ে যিনি হেসেছিলেন তাঁদের বৃহৎ বাড়িটাও জঙ্গলে একেবারে ভরে গিয়েছে বড় বড় শিকালে লোহার তালা দেওয়া আছে দরজাতে তালা ঠিক আছে কবাটগুলোর খুলে সে অবলম্বনে মাত্র ঝুলছে দোতলার খোলা ও ভাঙা জানালা দিয়ে ঠাকুর দিদিমত হাতে সাজানো হাড়ি কলসি এখনো তাকের উপর সাজানো দেখা যাচ্ছে আজ চল্লিশ বছরের ওপর হলো এগুলো অমনি সাজানো রয়েছে ঠাকুর দিদিমা চল্লিশ বছর মরেছেন দাদ্জির একমাত্র পুত্র তার নাম ছিল রামলাল তাকে আমার আবছায়া মনে আছে দার্জিলিংয়ে চাকরি করতেন খুব সুপুরুষ ছিলেন দাদ্জির মৃত্যুর সাত বছর পরে একদিন দার্জিলিং থেকে প্রেরিত এক টেলিগ্রামে তার মৃত্যু সংবাদ এলো আমার তখন এগারো বছর বয়স শীতলকার কথা আমার বড় মনে আছে আমার আপন দিদিমা তখন ডাল রান্না করছিলেন তাও মনে আছে দুপুর বেলা তিনি রান্না ফেলে ছুটতে ছুটতে গেলেন ওদের বাড়িতে আমিও গেলাম দিদিমার সঙ্গে গিয়ে একটি করুণ দৃশ্য দেখলুম সেই দৃশ্যের জন্যই সেই দিনটি বড্ড মনে আছে আমার দেখি যে রামলাল মামার সুন্দর তরুণী বধূ উঠানে দাঁড়িয়ে আছেন তিনি ডাকসাইটে সুন্দরী ছিলেন মামার বাড়ির দেশে তখনকার আমলে উঠোনে এক উঠোন লোকের মধ্যে তিনি কাঠ হয়ে দাঁড়িয়ে আছেন কাঁদছেন না কে তাকে গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করিয়ে শাখা ভেঙে ও সিঁদুর মুছিয়ে নিয়ে আসবে কেউ রাজি হচ্ছে না সবাই কাঁদছে তিনিও কাঠের মতো দাঁড়িয়ে আছেন এইটুকু মাত্র ছবি আমার মনে আছে রামলাল মামার একমাত্র শিশুপুত্রকে দিদি মা গিয়ে কোলে তুলে নিয়ে এলেন রোয়াক থেকে তার মা কিছুদিন পরে তাকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন আর কোনোদিন স্বামীর ভিটেতে তিনি পদার্পণ করেছিলেন কিনা আমার জানা নেই ছেলেটি শুনেছে বড় হয়ে পশ্চিমে কোথায় চাকরি করে এখন সে জঙ্গলের মধ্যে এদিক ওদিক খানিকটা ঘুরে আবার চলাচলের রাস্তা এসে উঠেছি দেখি যে পরেশনাথ আসছে পরেশনাথ সম্পর্কে আমার মামা হয় আমার চেয়ে বেশি বড় নয় অথচ এমন বুড়ো হয়ে গেল কি করে ও কাছে এলে বললাম মামা যে চিনতে পারো কেমন আছো পরেশনাথ আমাকে দেখে মস্ত একটা হা করল বলল কোথায় যেন দেখেছি চেনা চেনা মুখ আমি হেসে বললাম বেশ আমি কানায় সতীনাথ চকের ভাগ নে সে উদাসীন ও আগ্রহ বললে ও ব্যাস অথচ আমি ওর সঙ্গে একত্র খেলা করেছি ছেলেবেলায় এতদিন পরে ছেলেবেলার সঙ্গী দেখে ওর মনে এতটুকু উৎসাহ বা আনন্দ দেখলুম না কেমন যেন হয়ে গিয়েছে বললাম ভালো আছো জিজ্ঞাসার কোনো প্রয়োজন ছিল না তবুও বলতে হলো ভদ্রতার খাতির সে বললে আর বলেই বাঁচি বলে সে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমায় চিনতে পারলে হ্যাঁ তুমি কানাই তোমার কোনো অসুখ হয়েছে হা পানিতে ভুগছি বটে চিকিৎসা হচ্ছে গঙ্গা তীরে হবে চিতের বিছানায় যেদিন শবু খেতেই পায়নি চিকিৎসা আচ্ছা কেউ আছে নাকি এ পাড়ায় পুরনো দলের মধ্যে বড় চাঠাই মা আছেন একা থাকে বড় চাঠাই মা মানে দাহ্যের দ্বিতীয় পক্ষের স্ত্রী তাকে বাল্যকালে আমি বৃদ্ধা দেখেছি তিনি এখনো বেঁচে আছেন রামলাল মামাকে ইনিই হাতে করে মানুষ করেছিলেন তার আপন মা মারা যাওয়ার পর যখন রামলাল মারা যান তখনই ইনি বৃদ্ধা ইনি উঠোনে পড়ে সেদিন গড়া গড়ি দিয়ে কেঁদেছিলেন আমার মনে আছে আজ বিরাশি তিরাশি বছর বয়স হয়েছে তার এরকম হবে না কোনো হিসাবে। বড় তিতিমাকে দেখতে গেলাম সে মস্ত বড় বাড়ির মধ্যে কুচকাটার জঙ্গল মাছি অতি কষ্টে ঢুকলাম শুরু পায়ে চলার পথে কি যত্নে ঝাড় দিয়ে রেখে দিয়েছে উঠেছে যে বাড়িতে আমাদের বাল্যকালের পাঠশালা বসত সে বাড়ির জঙ্গলের মধ্যে শিয়াল ডেকে উঠল আমি বাড়ির মধ্যে ঢুকে দেখি এক মাজা ভাঙা বড়ি তুলসীতলের পেদিম দেখে আস্তে আস্তে ভাঙা রোয়াকের উপরকার কালমেঘের জঙ্গল মারিয়ে বারান্দায় দূরের টিকে যাচ্ছে ও বড় দিদিমা কি বুড়ি পেছনে ফিরে তাকালে আমায় চিনতে পারলে না চেনা সম্ভব ছিল না অবশ্য কে তুমি আমি কানাই সতীনাথ চক্রের ভাগ্নে আমি বুড়ি থমকে দাঁড়িয়ে আমার মুখের দিকে চাইলে অবাক হয়ে গিয়েছে যেন পরেশনাথের চেয়ে এর মুখের ভাব অনেক বেশি সজীব ও পরিস্ফুত প্রাণ এখনো মরেনি ও তুমি সত্য ভামা সে খোকা কত বড় হয়ে গিয়েছ এসো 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 বারান্দায় এসে বসো বড় বিধিম রেখে এসে হরিনামের মালা হাতে আমার কাছে বসলো বললাম দিদিমা এ বাড়িতে কতদিন একা আছেন আন্ম তিনি মরে গিয়ে স্তক আচ্ছা আপনার ছেলেপিলে হয়নি দিদিমা একটি মেয়ে হয়েছিল নমাসের হয়ে মারা যায় তারপর সে সত্তরকে মানুষ করেছিলাম সত্তর কে তার নাম ছিল রামলাল আমি বুঝতে পেরেছি আমার ছেলেবেলায় তিনি মারা যান বড়দিদি মা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন বললেন কেউ নেই ভাই আজ আমার বিয়ে হয়েছে কতকাল তা মনেও নেই ন বছর বয়সে বিয়ে হয়েছিল আমার সত্যি রামলালের মা তখন আঠেরো উনিশ বছরের রামলাল হলো আমার কি নেওটা ছিল হাতে করে মানুষ করেছিলাম ওর মা তো তার ঝুঁকি নিত না এখন আপনার চার করে ভাই একা কতদিন এ বাড়িতে আছেন তোমাকে তো বললাম ভাই তিনি মরে গিয়ে এসতক রামলাল তখন থেকেই তো চাকরি করতো তার বউ এ বাড়িতে থাকতো আমার কাছে রামলাল মারা গেলে বৌমা চলে গেল এখান থেকে আর আসেনি না বৌমার বাবার বাড়ি ছিল কলকাতা শহরে শহরের মেয়ে আর কখনো এখানে আসে একটি ছোট ছেলে ছিল বড় দিদিমা বিস্ময়ের দৃষ্টিতে আমার মুখের দিকে চেয়ে বললেন তুমি কি করে জানলে ছেলেবেলার কথা মনে আছে যে সে ছেলে কোথায় জানি নে ভাই পশ্চিমে চাকরি করে এই শুনেছিলাম চিঠিপত্তর দেয় না রামলাল বাবার স্ত্রী বেঁচে আছেন তা কি করে জানল খোঁজ নেয় না আপনার কি জন্য নেবে ভাই পরে কি তা কখনো নেয় তারা তো আমার কেউ না বৌমা আমার সতীন পর বউ আমার উপর তার কি দরদ থাকতে পারে বলো খোকা তো আমার মনেই করতে পারে না তখন সে দেড় বছরের বাচ্চা একাই থাকি আজ কতকাল আছে তা ভুলেই গিয়েছি কেউ নেই কোনো দিকে আপনার আপনার বাপের বাড়ির কেউ হুগলির কাছে মশাট গ্রামে আমার বাপের বাড়ি ম্যালেরিয়ায় সে দেশে উচ্ছন্ন গিয়েছে একটা ভাই ছিল সে তারকেশ্বরে দোকান করতো কোনো দিন খবর নেয়নি ইনি মারা যাওয়ার পরে সে আছে কি নেই তা কি করে জানব বসো ভাই আসছি বড় দিদিমা ঘরের মধ্যে ঢুকে হাড়ি কলসি খুটখুট করতে লাগলেন সেকেলে খাবারেটি ইটের প্রকাণ্ড বাড়ির ছোট ছোট জানলা দরজার শূন্য কুঠিরি তিনও অন্ধকার দু তিনটে ঘর দিদিমা ব্যবহার করেন বাকিগুলো পড়ে আছে চামচিকে আর বাদুরের বাসা হয়ে তেলের অভাবে এত বড় বাড়ি অন্ধকার খানিকটা পরে দিদিমা বেতের ধামিতে করে আমায় নিয়ে এসে দিলেন দুটি মুড়ি আর গোটা কত নারকেলের নাড়ু আমার সামনে নিয়ে এসে বললেন খা আমার এসব কেন তুই কতকাল পরে এলি ভাই সত্য ছেলে শুধু মুখে যাবে। আমার মনে তো আছে পা কিছু নেই আজ দিদিমার স্বর ভারী হয়ে এলো বললেন কাঁচা লঙ্কা খাবি না আমি লঙ্কা খাইনি হ্যাঁ যে একটা মোকদ্দমা বেঁধেছিল তো মিটে গিয়েছে কি মোকদ্দমা কোন রাজায় রাজায় তা তো জানি সবাই বলতো চালাকরা হয়েছিল কাপড় মেলে না কেরোসিন মেলে না কি নাকি রাজায় হচ্ছে সবাই বলতো মিটেছে বড় দিদিমা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলছেন বুঝলাম বললাম হ্যাঁ মিটে গিয়েছে আচ্ছা দিদিমা কি ভাই আমাদের দেশ স্বাধীন হয়েছে জানেন কি হয়েছে স্বাধীন হয়েছে স্বাধীন মানে আমরা এখন কারো অধীন নই ইংরেজ চলে গিয়েছে দেশ থেকে রাজত্ব এখন আর নেই মহারানী না দিদিমাকে কোনো রাজনৈতিক জটিলতার মধ্যে না নিয়ে ফেলাই ভালো কথাবার্তার ধারা বদলে ফেলার জন্য বললাম আপনার চলে কি করে ওই দু তিন বিঘে ধানের জমি আছে কর্তাদের আমলে প্রজারা বড় ভালো তাদের কাছে ভাগে দুটো ধান পায় আর কিছু খাজনা পায় তাতেই আমার একরকম কষ্টের সৃষ্টি চলে মুড়ে খাওয়া শেষ হয়ে গেল বড় দিদিমা ঘটি করে জল দিয়েছেন চায়ের কথা এখানে উঠতেই পারে না এখনো দিদিমা মহারানীর রাজত্বেই যখন বাস করে বড় দিদিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন রামলালকে দেখতে পাই যেন ছোট্ট দশ মাসের খোকা ফুটফুটে এই বড় বড় চোখ হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে আবার সেই খোকিকে দেখতে পায়। রামলালের খোকাকে দেখতে পাই কালকের কথা চোখের সামনে যেন আজও সব ঘুরে রামলাল আমায় আজও খোলেনি বড্ড ভালোবাসতো আমায় বলতো ছোট মা আমি এবারে সে তোমাকে আর তোমার বৌমাকে চাকরির জায়গায় নিয়ে যাব সেই কোন পাহাড়ে বড্ড শীত সেখানে নাকি আমি সচকিতে বলে উঠলাম ও কিসের সত্য বড় দিদিমা দন্তহীন মুখে হেসে বললেন বয় পেলে নাকি ও ঘরে চামচিকে ঝটাপটি করছে ও রোজই করে আমারও সব শুয়ে গিয়েছে শুধু তাই বাড়িতে বড় বড় সাপ বাস্তু ওরা কিছু বলেন না হয়তো বিছানায় শুয়ে আছি রাত্রে গায়ের উপর দিয়ে চলে গেল সবাই বলে উঠলাম বলেন কি বলছি কি প্রায়ই দেখি ঠান্ডা হিম্মতো গায়ে লাগে তখন বুঝতে পারি কি বলবো সবই অদেষ্ট ভাই নইলে অমন সোনার রামলাল আমায় ফাঁকি দিয়ে যাবে কেন সুতিনপকুলে কেউ বলতে পারতো না নিজের পেটের ছেলেও অত ভালোবাসে না আজকাল তো অনেক দেখতে পাচ্ছি বিয়ে করে এসে আমায় বললে মা তোমার দাসী নিয়ে এলাম আমি বললাম না রে আমার দাসই কেন সংসারের লক্ষ্মী হেসে বললে মা সংসারের লোকে তুমি থাকতে আবার কে মা বেশ মনে আছে সূর্যি পাটি বসেছে আষাঢ় মাসের লম্বা দিন নিয়ে এসে আমার খোকা রামলাল দুধে আলতা পেরিতে দাঁড়াল বড়দিকে মা কেঁদে ফেললেন আমি সান্ত্বনা দেবার কথা বললাম অনেক নিজেই বুঝলাম সব বৃথা আমি এবার উঠি যতক্ষণ থাকবো উনি রামলালের কথা অনবরত বলতে থাকবেন এতকাল বোধ হয় শ্রোতা পাননি কতকাল মুনির মতো শ্রোতা পাননি কে জানে চোখ মুছে বললেন তবুও আছি কর্তা তো চলে গিয়েছেন তাদের ভেটেতে সন্ধেবেলা বিদিনটা দিচ্ছি এইভাবে মনকে বোঝায় আজ আমার নাদ বইয়ের দেওয়ার কথা শাঁখ বাজানোর কথা আমি দিদিমাকে প্রণাম করে বিদায় নিলাম কোথায় হতুম প্যাচে ডাকছে যেন দুর্গা মণ্ডপের জঙ্গলে জ্যোৎস্নার আলো এই প্রাচীন ভগ্ন অট্টালিকা আর কালমেঘের গোয়ালে লতার জঙ্গল রহস্যময় দেখাচ্ছে কত কালের কত ইতিহাস এদের গায়ে লেখা পিছন ফিরে আবার দেখলাম বড় দিদিমা বাড়ির রোয়াকে এসে দাঁড়িয়ে আমার গমন পথের থেকে চেয়ে আছেন কতদিনে ইটের কারাগারে বন্দিনী থাকবেন দিদিমা পাশানি অহল্লার উদ্ধারে আর কত বিলম্ব কে বলবে